দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আমরা এর আগেও, আমি যখন দায়িত্বে ছিলাম, তখন আমি এই ব্যাপারগুলো এ করতাম। এখনও ওদিকে অনুরোধ করে গেলাম যে আপনারা এগুলো সব সরিয়ে নেন, কারণ ওই যে গ্যাস সিলিন্ডার আছে, গ্যাসে রান্না হচ্ছে, তেল থাক, তেলের কড়া আছে, সেই তাতে কড়াতে নানা রকম ওরা ভাজাভুজি করছে বা তরি তরকারি তৈরি করছে, সেই তেল মানুষের গায়ে ছিটকে যেয়ে হবে বা গ্যাস সিলিন্ডার যে কোনো মুহূর্তে বাস্ট হতে পারে, বাস্ট করতে পারে। এই 6 নম্বর ওয়ার্ডেই 2-3 দিন আগে একটা বিরাট একটা অঘটন ঘটে গেছে। এই জন্যে আমরা সবার কাছে আমরা অনুরোধ করে গেলাম যে আপনারা এইভাবে ফুটপাতটাকে দখল করবেন না, ফুটপাত বাদ দিয়ে আপনারা দোকানের মধ্যে আপনারা ব্যবসা করুন।
দেখতে পাচ্ছেন যা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ফাঁকা হয়ে যায় পুরোটাই। তো এই স্টেপটা নেওয়া ভালো। আমরা চাইছি যে সব কিছু সবাই সরাক, আমরা সরিয়ে দেবো, আগে সরাবো আমরা, আমার দিকে সবাই সরাক। এইভাবে সবাই যদি আগিয়ে আসি, নিশ্চয়ই ভালো হবে কাজটা।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে মুক্তার আলী খান।
দীর্ঘদিন ধরে তো এরকম ব্যবসা চলে আসছে, যাতে সাধারণ মানুষের অনেক সমস্যা হয়।
আমরা শুনছি কলকাতার দিকে ফুটপাত তুলে দিচ্ছে, তো যখন সব জায়গায় যখন তোলা হচ্ছে, এখানে বাকি থাকবে কেন? আইনটা একটাই থাকবে, আমি যেটা মনে করি।
আপনিও চান তো?
হ্যাঁ, অবশ্যই চাই।
ধন্যবাদ। আপনার নামটা বলুন।
মুক্তার আলী খান।
কিসের দোকান আপনার?
আমার হচ্ছে তুহিনা রেস্টুরেন্ট, ফাস্টফুড।
এগুলো কাঠের সব। হ্যাঁ, ফুটপাতটাকে ফাঁকা রাখতে আমি অনুরোধ করে যাচ্ছি, হ্যাঁ, ফুটপাত ফাঁকা রাখবেন দয়া করে, নাহলে কিন্তু সব এসে এ করে দেবে, আমি অনুরোধ করে যাচ্ছি, বুঝলেন তো? এই যে কড়া, এইসব কড়া রাখা, এ রাখা, এইসব নোংরা জল মানুষজন যাচ্ছে।
যেতে দেয় না তো, কড়াগুলো রেখে দিচ্ছে।
এইগুলো কার গো?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখতে পাচ্ছেন যা।
এই নিয়েই তো আমরা এসেছি, আমরা বারে বারে বলি, আজকে ওদিকে অনুরোধ করে গেলাম।
এরপরও যদি না অনুরোধ না শোনে।
দীর্ঘদিন ধরে যে ব্যবসা করছে, এরপরে আপনাদের কি মনে হচ্ছে ওরা আপনাদের অনুরোধ শুনবে?
হ্যাঁ, শুনুন, এটা হচ্ছে সরকারি নির্দেশ, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে একটা সুন্দর বাংলাতে পরিবেশ করতে। তিনি যেমন কলকাতায় যেমন এ করছেন, আমাদের আরামবাগে আমাদের নির্দেশ দিয়েছেন তিনি যে না, যাতে ফুটপাতের ওপর বা বিভিন্ন জায়গা, যে সরকারি জায়গাতে যেগুলো যেসব জায়গাতে মানুষের যাতায়াতের পথ, সেগুলো যাতে কোনো রকম অসুবিধে না হয়, যাতে মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে, সেই ব্যাপারে আমরা সবাইকে অনুরোধ করে গেলাম।
তো আরামবাগে এই জায়গায় নয়, আরও বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ব্যবসায়ীরা তারা ফুটপাত দখল করে ব্যবসা করে, যাতে সাধারণ মানুষের সমস্যা হয়। তো আপনারা কি আরও বিভিন্ন জায়গায় যাবেন?
আমরা বিভিন্ন জায়গাতেই এ করছি। আমি আজকে আমাদের 6 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে অনুরোধ করে গেলাম, এবার না হলে প্রশাসন আছে, প্রশাসন তার যথাযথ ব্যবস্থা নেবে।
এই অভিযান কতদিন ধরে চলবে আপনাদের?
অভিযান আমরা অনুরোধ করছি, আমরা বলছি, মানুষকে বোঝাচ্ছি যে যদি না শোনে এবার প্রশাসনিক যা নিয়ম আছে নিয়ম অনুযায়ী সে ব্যবস্থা নেওয়া হবে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এগুলো কাদের সব? হ্যাঁ, ফুটপাতটাকে ফাঁকা রাখতে আমি অনুরোধ করে যাচ্ছি, হ্যাঁ, ফুটপাত ফাঁকা রাখবেন দয়া করে, নাহলে কিন্তু সব এসে এ করে দেবে। আমি খুব অনুরোধ করে যাচ্ছি, বুঝলেন তো? এই যে পড়া, এইসব পড়া রাখা, এ রাখা, এইসব নোংরা জল মানুষের যাচ্ছে। এগুলো কার গো?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।